করলা ভাজিটা অনেক সাধারণ একটা জিনিস, তৈরি করতে খুবই অল্প সময় লাগে। এই ধরুন দশ থেকে বারো মিনিটের মাথায় কিন্তু করলা ভাজিটা তৈরি করা হয়ে যায়। তবে অনেকেরই দেখা যায় যে করলা ভাজিটা তেতো হয়ে যায় বা কালারটাও সবুজ সবুজ থাকে না, ফ্যাকাশে হয়ে যায়। সেই সকল টিপস নিয়ে থাকবে আজকের রেসিপি। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। চেষ্টা করব প্রতিটা স্টেপে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপির জন্য আমি এখানে দুইটা করলা নিয়ে নিয়েছি। এখানে হাফ কেজির থেকেও কিছুটা কম আছে। এখন এটাকে এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। আর আমি এই কাজটা অফ ক্যামেরাতে বটি দিয়ে করেছি। বটি দিয়ে করলেই আমার কাছে মনে হয় যে একটু বেশি পাতলা করে আমি কাটতে পারি ছুরির চাইতে। আপনাদের সুবিধা মতো বটি বা ছুরি যে কোনো কিছু দিয়েই পাতলা করে কেটে নেবেন। আর মোটা মোটা থাকলে কিন্তু করলা ভাজি করলে ভাজিটা তিতা লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নেওয়ার। এই ভাজিটা কিন্তু আজকে কোনো রকমের লবণ দিয়ে মেখে রেখে ওই ঝামেলায় যাব না, সরাসরি রান্না করব। এর জন্য এখানে বেশ খানিকটা পানি দিয়ে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। ধোয়া শেষে এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। আর করলা ভাজি করার বেশ অনেকটা সময় আগে কিন্তু করলা কেটে রাখতে যাবেন না, ভাজি করার জাস্ট আগে এটাকে কেটে নিলেই হবে। রান্নার জন্য এখানে হাফ কাপের থেকেও একটু কম তেল নিয়ে নিয়েছি। আর করলা ভাজিটাতে চেষ্টা করবেন একটু বেশি তেল দিতে, এতে করে কিন্তু তিতা ভাবটা একটু কম লাগে, একটু ভাজা ভাজা হয়, যার কারণে তেতোটাও কিন্তু কমে যায়। দিয়ে দিয়েছি কিছু চিংড়ি মাছ, সেই সাথে মাছের জন্য ওয়ান ফোর চা চামচের মতো লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। চিংড়ি মাছটা টোটালি অপশনাল, আমার হাতের কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। তবে বাসায় দেখা যায় ম্যাক্সিমাম সময় কিন্তু আমি চিংড়ি মাছ ছাড়াই এই করলা ভাজিটা করে থাকি। আর সেই ভাজিটা খেতেও কিন্তু অনেক মজা হয়, একটুও তিতা লাগে না। উল্টে পাল্টে কিছুক্ষণ চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই কুচি করে রাখা করলাগুলো। করলা ভাজিতে কিন্তু আমি প্রথমে কোনো রকমের পেঁয়াজ ব্যবহার করি না, তবে আপনারা চাইলে দিতে পারেন। সেই সাথে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি এবং স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, এখানে আধা চা চামচের মতো ব্যবহার করেছি। তেলের সাথে সবকিছুকে উল্টে পাল্টে সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। সবকিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার হিটটা মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে পাঁচ মিনিট। খুব বেশি লো আঁচে কিন্তু করতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে করলা থেকে অনেকটা পানি উঠে যেতে পারে, আর পানি ছেড়ে দিলে কিন্তু ভাজিটা তিতা লাগতে পারে। এখন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে। এর মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনা তুলিনি। পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই ভাজিটাতে কিন্তু আর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব না। অনেক বেশি সময় ধরে ঢেকে করলা ভাজি করলে কিন্তু করলার রংটা ফ্যাকাশে হয়ে যায়, আর পাতলা পাতলা করে কাটার কারণে কিন্তু অনেক সময় ধরে রান্নাও করা লাগবে না, এটা কিন্তু এর মাঝেই খুব দ্রুত সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
এখন এটাকে তিন চার মিনিটের মতো এই তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিব। এরপরে দিয়ে দিয়েছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। এইভাবে শেষের দিকে পেঁয়াজ কুচি ব্যবহার করে করলা ভাজিটা করে দেখবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। পেঁয়াজ কুচিটাকে দিয়ে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো, যাতে করে পেঁয়াজটা সফট হয়ে যায়। চাইলে যারা একটু পেঁয়াজটা কচকচে রাখতে পছন্দ করেন তারা একটু কম সময় রাখবেন, আর যারা চান যে একটু সুন্দর মতো সেদ্ধ করে নিতে পেঁয়াজটা তারা একটু বেশি সময় রাখে নেড়ে চেড়ে ভেজে নিলে কিন্তু সুন্দর মতো পেঁয়াজটাও সফট হয়ে যাবে। আমার করলা ভাজিটা একেবারে ডান। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। করলা ভাজি আমার অনেক পছন্দের একটা খাবার, আর করলা ভাজিটা আমার খুব ভালো হয়, কোনো রকমের তিতা কিন্তু লাগে না। চেষ্টা করেছি সমস্ত ধরনের টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করতে। এভাবে একবারের জন্য হলে করলা ভাজিটা করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।